শুভ দুপুর বন্ধুগণ। এই তো আজানের পরপরই আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল। তো আজকে রান্না করেছি একটা ভেজ ডাল, এটা হচ্ছে ছোলার ডাল। আমি অনেকটা সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি, কারণ আমার ডালটা একটু পুরানো ছিল। তো অনেকটা সময় নিয়ে সেদ্ধ করানোর পর তারপর একটু ঘুটে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গেছে। ভেজ ডালটা এরকমই হয়, একটু মাখো মাখো হবে। তো এই তো এখানে একটু হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে ডালটা একটু মাখিয়ে নিচ্ছি। আর আমি ফোড়নে যা যা দেবো তার জন্য রেডি করে নিলাম। এখানে কাঁচামরিচ, টমেটো কুচি আর আদা থেতো করা আছে। আর ভেজ এখানে দিয়েছি হচ্ছে গাজর আর ফুলকপি। তো যেহেতু আজকে শনিবার, শনিবারে নিরামিষ রান্না করব। ভেজ ডালটা হচ্ছে আপনি যে কোনো ডাল দিয়ে করতে পারেন, তবে মুগ ডাল বা মুসুরির ডাল বা আপনি এরকম ছোলার ডাল দিয়েও খেলে ভাল লাগে। শীতের দিনে এটা খুব একটা জনপ্রিয় খাবার। এখানে আপনি চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, অন্যান্য সবজি বিনস দিতে পারেন, শিম দিতে পারেন, অন্যান্য অনেক সবজি দিতে পারেন। তো আমি এখানে শুকনো যে মশলাগুলো, শুকনা মরিচ, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। যেহেতু এটা ভেজ ডাল, তাই হচ্ছে এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করবো না। কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে যদি এই ডালটা রান্না করেন, এটা খেতে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে লুচি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে। তবে ওই যে বললাম নিরামিষ, সেজন্য আর দিলাম না। তো আমি ডালটা একেবারে মানে সবজিগুলো ভেজে তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো দেখা যায় যে মানে কাজের বিভিন্ন ফাঁকে দেখা যায় একটু তাড়াতাড়ি করে রান্না করলে, হ্যাঁ আজকে কোনো তাড়া ছিল না আমার, কিন্তু ওই যে আমি একটা সময়ে একতরফা কাজ করতে পারি, তারপর একটা সময় গিয়ে আমার একটু রেস্টের প্রয়োজন পড়ে বা একটু অবকাশ সময় কাটাই বা একটু টিভি দেখে সময় কাটাই বা আপনাদের সাথে একটু সময় কাটাই। তো যাই হোক, এই তো আমি সবজিটা ভেজে নিলাম। ভেজে সুন্দর করে একদম সম্পূর্ণ একটা কালার চলে আসলে পরে, মানে ভাজা ভাজা একটা কালার চলে আসলে পরে আমি এক একে ডালটা দিয়ে দেবো। তারপর সব মশলাগুলো দিয়ে সুন্দর করে এটাকে ঘন করে নামিয়ে নেব। আর ভেজ ডালটা অবশ্যই ফ্রেন্ডস একটু মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল ঝাল হয়। আর টমেটো থেকে যতটুকু টক বের হয় আপনি ততটুকু, আর যদি এক্সট্রা কোনো টক আপনি দিতে চান সেই ক্ষেত্রে টক দই ইউজ করতে পারেন। তবে আমি টক দই দিয়ে কখনো করিনি আর আমার ভালোও লাগে না টকটা। তো যাই হোক, যেহেতু ভাতে খাবো তাই টকটা আর এবার স্কিপ করলাম, কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়ে খেলে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যায়। তো ভেজ ডালের সম্পূর্ণ রেসিপিটা দিলাম, যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা এমন কিছুই না, আপনার ঘরে থাকা যে কোনো ডাল দিয়ে আপনি এই ভেজ ডালটা করতে পারেন। আর যদি এতে বললামই তো আদা রসুনের পেস্ট ইউজ করেন, পেঁয়াজ দেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। সকালে টিফিনের থেকে শুরু করে বিকেলেও আপনি এটা খুব সুন্দরভাবে যাবে। তো দেখেন এখানে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা, আমার ঘরে বানানো চাট মশলা। আর এখানে হচ্ছে আমার এখানে জিরের মানে জিরা যে টালা জিরার গুঁড়া সেটা দিলাম, একটু বেশি পরিমাণে দিতে হবে কারণ এটা একটু মানে রিচ একটু ডালটা হবে। আর হচ্ছে এখানে গরম মশলার গুঁড়া এটাও দিয়ে দিলাম, মানে গুঁড়া মশলাটা পরিমাণে একটু বেশি পড়বে। তো এই তো আমার ভেজ ডালটা কমপ্লিট হয়ে যাবে। ফুটে উঠলে পরেই নামিয়ে নেব একটু ধনে পাতা আর গরম ঘি দিয়ে। তো ঘিটা আমার এখানে স্কিপ হয়ে গেছে, যাই হোক, তো আপনারা দেখতে থাকেন। আর এখানে আর পাশাপাশি রান্না করে নেব হচ্ছে বেগুন ভাজা, একটা সবজি মিক্সড সবজি আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো দুপুরবেলা আপনারা কে কী করলেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার হচ্ছে যেটা আমার লাইফস্টাইল বা আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সামনে তুলে ধরি। এবার হয়তো কারো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে, সেটা সম্পূর্ণ যার যার পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, এই তো ডালটা রান্না করে নিলাম। তারপর হচ্ছে এখানে করে নেব হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজা হচ্ছে একটু লবণ আর চিনি আর হলুদের গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়া অনেকেই ইউজ করে, তো আমি আর করিনি, কারণ যেহেতু ডালটা একটু ঝালঝাল হয়েছে, তো বেগুন ভাজার সাথে ডালটা খাবো, সেজন্য আর শুকনো মরিচের গুঁড়াটা দিইনি। তারপরে এখানে সয়াবিন রান্না করব, সেজন্য হচ্ছে আলু ভেজে নিচ্ছিলাম। তো এই যে এখন তো নতুন আলু এবার মোটামুটি ভালোই খুব সস্তাই হয়েছে বলতে গেলে, খুব মানে আগে অনেকটা আগেই বের হয়েছে, সপ্তাহ দিন পনেরো আগে থেকে নতুন আলু দেখা যাচ্ছিল, তো তখন আর ই হয়নি। তো এখন খুব সহজেই পাওয়া যাচ্ছে এবং দামও খুব রিজনেবলে পাওয়া যাচ্ছে। তো এখানে মশলা কষিয়ে নিলাম, তো নিরামিষের যা যা মশলা সেগুলোই দিয়েছি। আর এখানে এই যে সয়াবিন আর হচ্ছে আলুটাও ভেজে নিয়েছিলাম, মানে জাস্ট একটু কড়াইতে এপাশ ওপাশ করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে এই যে দিয়ে দিলাম হচ্ছে মশলার মধ্যে সেই সয়াবিন আর আলু, কষানো আলু আর সয়াবিন। তো যেহেতু এটাকেও আপনি যদি চান যে আপনি পেঁয়াজ রসুন অ্যাড করে রান্না করবেন, সেটাও করতে পারেন, কিন্তু ওই যে বললাম নিরামিষের দিন আমরা এগুলোকে অ্যাভয়েড করি। আর এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া একটু সামান্য কষানোর জন্য যে জল, সেই জলটাতেই দিব। একটু মাখা মাখা করে করব সয়াবিনটা, এর চেয়ে বেশি আর জল দেবো না। এটা ফুটে উঠলে পরে তারপর হচ্ছে এটা মাখো মাখো হয়ে আসবে, পরে নামিয়ে নেব। তো এই তো আজকের আমার সিম্পল রান্না, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার পেজটি বা আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এই যে দেখেন একটা রাজান অলরেডি তখন দিচ্ছে, আমার রান্না কমপ্লিট। এখন শুধু গরম ধোয়া ওঠা ভাতটা রেডি হবে, তারপর খাওয়া দাওয়া। এই তো মিক্সড সবজি, এটা সকালে করেছিলাম, এটা আর দেখালাম না। তো মানে টিফিনে, সকালের টিফিনে করেছিলাম, তো বেঁচে ছিল, এটাকে গরম করে নিলাম। আর এই যে বেগুন ভাজা, সকালে রুটি ছিল। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।